মালদার গাজোলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান হয়। গাজোল তুলসীডাঙ্গা স্টেট জেনারেল হাসপাতাল সংলগ্ন তৃণমূল কার্যালয়ে ভিড় উপচে পড়ে। তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আঠাশতম বর্ষের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। সুরজিৎ সাহার উদ্যোগে একটি বিরাট পথযাত্রা বের হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি হয় ও তিনশো অধিক দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে মালদা জেলা সাধারণ তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রসেনজিৎ দাস, গাজোল ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুরজিৎ সাহা, গাজোল ব্লকের জয় হিন্দ বাহিনীর সভাপতি বিশাল সাহা, সমাজসেবী দিলীপ সাহা, ভাস্কর সাহা, পাপাই সাহা থেকে শুরু করে অন্যান্য কর্মীবৃন্দেরা।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। মামাটি মানুষ সরকার জিন্দাবাদ, মামাটি মানুষ সরকার জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সামনের আমি তার আত্মার শান্তি কামনা করি, তার জন্য আমাদের মাইকের সাউন্ডটা অনেকটা কম করে দেওয়া হয়েছে। যাই হোক, আপনাদেরকে নতুনভাবে নতুন বছরে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের পশ্চিমবাংলার অভিভাবক, আপনাদের সকলেরই প্রিয় আমাদের তিনবারের বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার জননেত্রী, সারা দেশের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই দিনে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা করেছিলেন। দীর্ঘ বছরের সিপিএমের সন্ত্রাস, অত্যাচার, বামফ্রন্টের সেই অত্যাচার আপনারা সকলেই জানেন কিভাবে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের বিরুদ্ধে নিজের জীবনকে বাজি রেখে লড়াই করেছিলেন। তার একটাই স্বপ্ন ছিল বাংলায় সুশাসন প্রতিষ্ঠা হবে এবং বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে মসনদ থেকে ছুড়ে ফেলা হবে। দীর্ঘ বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জননেত্রী বুঝতে পেরেছিলেন যে কংগ্রেসে একদা তিনি ছিলেন, সেই কংগ্রেস মানুষের কথা বলছিল না, সেই কংগ্রেস কোথাও সিপিএম এর দালালি করছিল, সেই কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের এই তুলসীডাঙ্গা হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় এক পার্টি অফিস রয়েছে তৃণমূল কংগ্রেসের। সেইখান থেকে আমরা তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ উদযাপন করে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কিছু কর্মসূচি নিয়েছিলাম। দিয়ে বেরিয়ে হাসপাতালের ভেতরে ঢুকে রোগীদের দিয়ে সেইখান থেকে বেরিয়ে গিয়ে কিছুটা এগিয়ে গিয়ে হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় মঞ্চ করে সেইখান থেকে কিছু দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়েছে এবং পথ চলিত কিছু মানুষদের মিষ্টিমুখ করানো হলো। এই মানে কর্মসূচি প্রতি বছর নিয়েই থাকি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো তৃণমূল কংগ্রেসের এক নীতি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে আমাদের দেখিয়ে দিয়ে এসেছে, সেগুলো আমরা মেনে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করে চলেছি। প্রতি বছরের ন্যায় এই বছরও খুব সম্পূর্ণভাবে হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের প্রধান।
গাজল ব্লক যুব কংগ্রেসের সহ সভাপতি, আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মালদা জেলার সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস মহাশয়। এদের উদ্যোগে আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলন দিয়ে শুরু করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ফল বিতরণ এবং পথচালিত মানুষদের কিছু খাবার ও মিষ্টিমুখ, তারপরে কিছু দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়েছে। সম্পূর্ণটাই সুরজিৎ সাহার নেতৃত্বে এবং আজকে প্রধান অতিথি ছিলেন মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়। এটা সাধারণ প্রশ্ন, কর্মসূচি এটা একটা সাধারণ প্রশ্ন, কারণ মামাটি মানুষ সরকারের আমরা লোক, আমরা সর্বদাই মামাটি মানুষ বলেই দিয়েছে সব সময় যে মানুষের কাজ করবে সেই একজন ভালো মানুষ। তাই আমরা ভালো মানুষ, কিছু সাধারণ মানুষদের একটা সেবার সুযোগ পেয়ে সাধারণ মানুষদের একটা যে কোনো কিছু যে যদি কিছু পেয়ে থাকে তারা উপকৃত হয়, সেই উপকারটা যদি আমাদের হাত দিয়ে হয়ে থাকে মামাটি মানুষ সরকারের নির্দেশে, আমরা এতে খুব আনন্দিত তাদেরকে কিছু করতে পেরে।
বলছি
আমি ভাস্কর সাহা, ঠিক আছে, আমি গাজল ব্লক জয়হিন্দ বাহিনীর সহসভাপতি।
Thank you.